Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে mixture alligation যে চ্যাপ্টার রয়েছে বা মিশ্রণের যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমি তোমাদেরকে আজকে করে দেখাবো। তো এই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট, বিগত পরীক্ষাতে এসেছে এবং আগামী পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে এই চ্যাপ্টারগুলো থেকে। তো এই অঙ্কগুলো একটা আলাদা টেকনিকে করে দেখাবো যাতে কম সময়ে এই ধরনের অঙ্কগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। তো চলো আমরা অঙ্ক শুরু করে দিই। প্রথম যে অঙ্ক দেখো, এই অঙ্কটাতে কি বলছে যে 24 লিটারের এক মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত 3:5, 6 লিটার জল মেশানোর পরে নতুন মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত কত হবে? তাহলে খুবই ছোট অঙ্ক এবং ধীরে ধীরে আমরা এই টাইপগুলো আমরা চেঞ্জ করব এবং সেটা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে কি আছে যে মিশ্রণ রয়েছে, সেখানে কি কি রয়েছে না একটাতে রয়েছে অ্যাসিড রয়েছে এবং আর কি রয়েছে না জল রয়েছে, অ্যাসিড এবং জল রয়েছে এবং এদের যে অনুপাত, সেই অনুপাত কত দিয়েছে না 3:5। তার মানে এক্ষেত্রে যদি অ্যাসিড যদি 3 লিটার থেকে থাকে তাহলে জল ক লিটার থাকবে না 5 লিটার থাকবে। এবার এখানে বলছে যে 6 লিটার জল মেশানো হলো, তাহলে এই যে জল যেটা আছে এখানে এক্সট্রা কি বলছে না 6 লিটার জল মেশানো হলো, মেশানোর পরে এই অ্যাসিড এবং যে জল এদের মধ্যে যে নতুন যে অনুপাত হবে সেই অনুপাতটা কত হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। খুবই সহজ অঙ্ক, খুব সহজভাবে আমরা করতে পারবো। তো এক্ষেত্রে দেখো এটার যে টোটাল যে পরিমাণ সেটা কত দিয়েছে না এটা দিয়েছে কত না 24 লিটার দিয়েছে। তার মানে 24 লিটার যদি হয় এখানে অনুপাত কত আছে না 3:5, তার মানে টোটাল কত না 3 + 5, তো 8 অনুপাত। তো 8 অনুপাতের মান কত হচ্ছে না 24 লিটার। তো 8 অনুপাতের মান যদি 24 লিটার হয় তাহলে সেক্ষেত্রে অ্যাসিড এবং জল এই দুটোর মধ্যে কত হবে, তো কত হচ্ছে 8 3 24, 3 করে, তাহলে এক্ষেত্রে অ্যাসিড কত হয়ে যাবে না 3 3 9 লিটার হয়ে যাবে এবং জল কত হবে না 5 3 15 লিটার হয়ে যাবে। যেহেতু টোটাল কত আছে না টোটাল দুটো মিলে আমরা কত পাচ্ছি এক্ষেত্রে না 9 আর 15, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 24 লিটার। তাহলে প্রথমে অনুপাত ছিল 3:5 এবং টোটাল মিশ্রণের পরিমাণ হচ্ছে 24 লিটার, তাহলে সেক্ষেত্রে 3 + 5 8 ইউনিটের মান যদি 24 হয় তাহলে 1 ইউনিটের মান কত হচ্ছে না 3 হচ্ছে, তাহলে অ্যাসিড কত হবে 3 3 9 লিটার আর জল কত হবে না 5 3 15 লিটার। ঠিক আছে, এবার এই মিশ্রণে বলছে যে কি করতে হবে না জল মেশানো হলো 6 লিটার, তাহলে অ্যাসিড কিন্তু যা ছিল ঠিকই আছে, এর সঙ্গে শুধুমাত্র কত হচ্ছে না 6 লিটার জল মেশানো হলো। মেশানোর পরে কত হবে এক্ষেত্রে না অ্যাসিড যা ছিল তো একই থাকবে, অ্যাসিডের পরিমাণ কত না অনুপাতের দিক থেকে 3 ছিল এবং 24 লিটারের মধ্যে কত ছিল 9 লিটার ছিল, তো সেটা তো ঠিকই আছে, তার মানে অ্যাসিড যেটা ছিল সেটা 9 লিটার ঠিকই থাকবে, কিন্তু জলের পরিমাণ বেড়ে গেছে, কত ছিল 15 প্লাস 6 লিটার মেশানো হয়ে গেছে, তার মানে 15 আর 6 কত হয়ে গেছে না 21 হয়ে গেছে। তো নতুন যে অনুপাত সেটা কত হচ্ছে অ্যাসিড এবং জলের, সেটা হচ্ছে কত 9:21। আমরা 3 দিয়ে কাটতে পারি, 3 3 9 আর এটা 3 দিয়ে কাটলে কত হবে 7 হবে। তার মানে নতুন যে অনুপাত হবে সেটা কত হবে না 3:7। খুবই সহজ অঙ্ক, খুব সহজভাবে আমরা অঙ্কগুলোকে করব। ধীরে ধীরে আমরা এর যে অঙ্কগুলো সেগুলো টাইপ আমরা চেঞ্জ করব এবং দেখে নেব সেই ধরনের অঙ্কগুলো কিভাবে কম সহজে করা যাচ্ছে। তাহলে এক্ষেত্রে খুব সহজ অঙ্ক, 3:5 এই অনুপাতে অ্যাসিড এবং জল ছিল বলছে, এবং তার পরিমাণ কত না মিশ্রণের পরিমাণ 24 লিটার। তাহলে 6 লিটার শুধুমাত্র জল মেশানো হলো, তো 24 লিটার যদি হয় তাহলে 3 আর 5 8 অনুপাত যদি 8 ইউনিটের মান যদি 24 হয় তাহলে 1 ইউনিটের মান কত হচ্ছে 3, তার মানে অ্যাসিড হচ্ছে 3 3 9 লিটার আর জল হচ্ছে 5 3 15 লিটার। মেশানো হলো, জলটাই মেশানো হলো, অ্যাসিড কিন্তু যা ছিল তাই। তাহলে কত হচ্ছে না অ্যাসিড 9 থাকবে আর জল 15 আর 6 21 হবে, 9:21 ছোটো করলাম। তো সেক্ষেত্রে নতুন যে মিশ্রণ সেই মিশ্রণে অ্যাসিড এবং জলের অনুপাত কত হয়ে যাবে না 3:7। তো এবারের অঙ্ক দেখে নিই। বলছে যে 200 লিটারের এক মিশ্রণে দুধ ও জলের অনুপাত 17:3, কিছু পরিমাণ দুধ মেশানোর পর মিশ্রণের অনুপাত হয় 7:1, কত পরিমাণ দুধ মেশানো হয়েছিল? তাহলে এখানে কী আছে না দুটো অনুপাত দিয়েছে, আগের অনুপাত এবং দুধ মেশানোর পরে যে অনুপাত, দুটো অনুপাত দিয়েছে। এখানে প্রশ্নে বলছে যে কতটা দুধ মেশানো হয়েছিল। তাহলে এখানে একটা জিনিস দেখো, মিশ্রণে কী কী আছে না মিল্ক রয়েছে এবং আর কি রয়েছে না ওয়াটার রয়েছে, দুধ এবং জল রয়েছে। এবং প্রথম যে অনুপাত সেটা কত দিয়েছে এক্ষেত্রে না 17:3, 17:3 এই অনুপাতে আছে। এবং এদের টোটাল যে ভ্যালু সেটা কত না সেটা হচ্ছে কত না 200 লিটার, ঠিক আছে। এবার এখানে বলছে যে এখানে শুধুমাত্র কী আছে যে কিছু পরিমাণ দুধ মেশানো হলো, তার মানে আমি যদি এখানে যেটা 17 ছিল এখানে যদি বলি যে এখানে কিছু পরিমাণ দুধ মেশানো হয়েছে, দুধ মেশানোর পরে এদের যে নতুন যে অনুপাত সেটা কত হয়ে গেছে না 7:1 হয়ে গেছে। তো এক্ষেত্রে বলছে যে যে দুধটা মেশানো হয়েছিল তার পরিমাপটা কত। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা একটা জিনিস, একটা কনসেপ্ট আমাদের ভালো করে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে কি যে এখানে দুধ এবং জল রয়েছে যার অনুপাত ছিল 17:3 এবং টোটাল পরিমাপ কত না 200 লিটার। তো এখানে একটা জিনিস দেখো যে যেটা মিশ্রণে যেটা মেশানো হয়েছে সেটা হচ্ছে স্রেফ দুধ মেশানো হয়েছে, জল কিন্তু কোনো মেশানো হয়নি। সুতরাং জল মিশ্রণে আগে যা ছিল নতুন যে অনুপাত হচ্ছে বা দুধ মেশানোর পরে যে অনুপাত হবে সেখানে কিন্তু জলের পরিমাপ কিন্তু কি থাকবে না একই থাকবে। তাহলে দুধ তো আনছে, জল তো আনছে, যা ছিল তাই, শুধু মেশানো হয়েছে কি না দুধ মেশানো হয়েছে। তাহলে এখানে আগে কত ছিল 3 অনুপাত ছিল, আর নতুন মিশ্রণে কত না 7:1। তাহলে যদি জল যদি একই থাকে, এখানে 3 ছিল এখানে 1, তাহলে এটাকে আমরা 1 করে নিই। তাহলে 3 করতে গেলে কি করতে হবে, একে আমরা 3 দিয়ে গুণ করব, সঙ্গে সঙ্গে আমরা একেও 3 দিয়ে গুণ করব। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো, এটা কত হয়ে যাচ্ছে না 7 3 21, আর এটা কত হয়ে যাচ্ছে না 1 3 3। তাহলে দেখো আগে যা জল ছিল 3 উপর জল ছিল, তো পরে যে নতুন হয়েছে সেখানে আমরা কি করলাম না জলের পরিমাপ আমরা একই করলাম, তখন জল তো আনচেঞ্জ, তাই না, কারণ জল মেশানো হয়নি, মেশানো হয়েছে কি না দুধ মেশানো হয়েছে। তো আগে ছিল 3, এবারও জল হয়ে গেছে কত না 3। তাহলে এখানে কি চেঞ্জ হয়েছে না আগে যেটা ছিল দুধ ছিল 17 ইউনিট, তো সে জায়গায় এখানে কত হয়ে গেছে না 21 ইউনিট হয়ে গেছে, 17 থেকে 21 হয়েছে, তো বেড়েছে কত না প্লাস 4, 21 থেকে 17 গেলে কত হচ্ছে না 4, তার মানে এই 4 ইউনিটের মান কত সেটা আমরা বের করব, তাহলে আমাদের হয়ে যাবে যে দুধ কত মেশানো হয়েছিল। তো 4 ইউনিটের মান কত হবে, এখানে দেখো 17 আর 3 20, 20 ইউনিটের মান হচ্ছে কত 200, তাহলে 200 ডিভাইডেড বাই কত, 1 ইউনিটের মান কত হবে না 20 দিয়ে ভাগ করব, আর আমাকে যেটা বের করতে হবে সেটা দিয়ে আমরা গুণ করব। কি বের করব না 4 ইউনিটের মান কত, তাহলে যেটা বের করতে হবে সেটা কি আছে না সেটা দিয়ে আমরা গুণ করে দেবো, যেটা দেওয়া আছে সেটা দিয়ে ভাগ করতে হবে, আর যেটা বের করতে হবে সেটা দিয়ে আমাকে কি করতে হবে না গুণ করতে হবে। তাহলে এটাকেই সলভ করবো, তাহলে সরাসরি হয়ে যাবে। তাহলে 20 200 দিয়ে করলে কত হবে 10 হবে, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 10 4 40 লিটার হচ্ছে আমাদের উত্তর। বা এই মিশ্রণে যেটা প্রশ্নে বলেছিল যে কত লিটার দুধ মেশানো হয়েছিল, তো তার পরিমাপটা হচ্ছে কত না 40 লিটার। তাহলে অঙ্ক দেখো একদম খুব সহজভাবে, যে দুটো অনুপাত ছিল সেই দুটো অনুপাতের মধ্যে কনসেপ্ট শুধু এইটুকুই যে দুধ কিন্তু আমাদের মেশানো হয়েছে, জল কিন্তু মেশানো হয়নি, তার মানে জল যা ছিল ঠিক একই আছে। সুতরাং জলটাকে আমরা সমান করলাম, যেটা আগে ছিল 17 is to কত দিয়েছে তার 3 ছিল, আর নতুন যে অনুপাত সেখানে কত হয়েছে 7:1 আছে। তো যেহেতু জল একই আছে তাহলে এই 1টাকে আমি 3 করলাম, তাহলে এর সঙ্গে 3 গুণ করলে সঙ্গে সঙ্গে একেও 3 গুণ করতে হবে। তো যেটা 7:1 ছিল সেই অনুপাত অ্যাকচুয়ালি কত না 21:3। তো আগে জল 3, এবারেও জল 3 আছে, তাহলে কি হয়েছে না দুধ চেঞ্জ হয়েছে, সেটা কত বেড়েছে না 17 জায়গায় 21 হয়েছে, তার মানে ক ইউনিট বেড়ে গেছে 4 ইউনিট বেড়েছে। তো 4 ইউনিটের মান কত না 17 3 20 ইউনিটের মান যদি 200 হয় তাহলে 1 ইউনিটের মান কত বাই 20, আর 4 ইউনিটের মান কত তো গুণিতক 4। তো সেক্ষেত্রে যেটা 4 ইউনিট ছিল তার মান কত বেরিয়ে গেছে না 40 লিটার। তার মানে এখানে যেটা বলছে যে এই মিশ্রণে দুধ কত মেশানো হয়েছিল, তো তার পরিমাপ হচ্ছে কত না 40 লিটার। এবারে যে অঙ্ক দেখো আগের মতনই অঙ্ক, একটু জাস্ট ঘুরিয়ে বলে দিয়েছে। তো এই অঙ্কটা ssc CHSL গত বছর 2023-এ এসেছিলো মার্চ মাসে। অঙ্কটা কি বলছে যে একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:4, কিছু পরিমাণ দুধ মেশানোর পর দুধ ও জলের অনুপাত হয় 2:1, তাহলে প্রাথমিক মিশ্রণের কত শতাংশ দুধ মেশানো হয়েছিল? তার মানে অরিজিনাল যে মিশ্রণটা ছিল তার কত শতাংশ, তার কত পার্সেন্টেজ দুধ মেশানো হয়েছিল এখানে সেটা বলছে। আগের অঙ্কে যেটা ছিল যে কতটা দুধ মেশানো হয়েছে তার পরিমাপ চেয়েছিল, আর এখানে বলছে তার পার্সেন্টেজ জানতে চেয়েছে যে অরিজিনাল যে mixture ছিল তার কত শতাংশ মেশানো হয়েছে সেটা জানতে চেয়েছে। CHSL আসা গত বছরের প্রশ্ন। তো এখানে দুটো মিশ্রণ কী আছে, মিশ্রণে আছে দুধ এবং জল।
তো মিল্ক আর কি আছে না ওয়াটার, দুটোই আছে। এবং এদের ক্ষেত্রে কি আছে না প্রথম যে অনুপাত ছিল সেটা হচ্ছে কত না 1:4। তার মানে যদি দুধ 1 লিটার থাকে তাহলে সেক্ষেত্রে সেই মিশ্রণে জল কত আছে না 4 লিটার আছে। এবার বলছে যে কিছু পরিমাণ দুধ মেশানো হলো, তার মানে মিল্কটা মেশানো হয়েছে। যদি আমরা ধরে নিই এটা এক্স, তাহলে সেক্ষেত্রে এখানে বলছে যে নতুন যে মিশ্রণ হয়েছে সেখানে কত হয়েছে না সেখানে তার যে অনুপাত হয়েছে সেটা কত হয়েছে না 2:1। ঠিক আছে। তাহলে এখানে একটা জিনিস দেখো, দুটো জিনিস আর কিছু নেই অঙ্কের মধ্যে। বলছে যে প্রথম যে মিশ্রণ সেই মিশ্রণে কী ছিল না দুধ এবং জল, এদের যে অনুপাত সেটা কত এসেছে না 1:4, এবং এই অনুপাতের সঙ্গে কি করা হলো না স্রেফ দুধ মেশানো হলো। তো ঠিক আছে, তো সেখানে আমি জাস্ট এক্স ধরছি, অ্যাকচুয়ালি এক্স তো ওইভাবে নয়। তো এক্স আমরা এখানে কত এক্স লিটার আমরা দুধ মেশালাম, মেশানোর পরে নতুন যে মিশ্রণটা তৈরি হলো সেই মিশ্রণে কি হলো, তাদের দুধ এবং জলের অনুপাত কত হয়ে গেল না 2:1 হলো। এখন বলছে যে যে দুধটা মেশানো হয়েছে সেটা অরিজিনাল যে মিশ্রণ ছিল তার কত শতাংশ, এই হচ্ছে প্রশ্ন। তো এখানে ঠিক আগের অঙ্কের মতন আমরা বলবো যে এখানে দুধের পরিমাণটা বেড়েছে কিন্তু জলের পরিমাণ কি আছে না আনচেঞ্জড, যা ছিল জল কিন্তু একই আছে। যদি আগের যে মিশ্রণ বা প্রাথমিক যে মিশ্রণ সেখানে যদি 10 লিটার থেকে থাকে জল, তাহলে পরে দুধ মেশানোর পরে যে মিশ্রণটা আছে তাতেও জলের পরিমাণ কত থাকবে না 10 লিটারে থাকবে, সুতরাং একই থাকবে। তাহলে এখানে 4 আছে, তাহলে এখানে একটাকে আমি কি করব ঠিক 4 করে নেব। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, এটাকে 4 দিয়ে গুণ করতে হবে, সঙ্গে সঙ্গে বাঁদিকে যে ফিগারটা তাকেও আমাকে কি করতে হবে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না 4 2 8 হয়ে যাবে, এবং এখানে কত হয়ে যাবে না 1 4 4 হয়ে যাবে। তার মানে এক্ষেত্রে দেখো যে নতুন যে মিশ্রণ যেটাকে আমরা বলছিলাম যে 2:1, তো সেটাকে আমরা জলটাকে সমান করলাম, এখানেও জল কত 4 লিটার বা 4 অনুপাত, আর দ্বিতীয়টার ক্ষেত্রে যে নতুন অনুপাত সেখানেও জল কি হচ্ছে 4 অনুপাত। তার কারণ কি জল তো একই আছে, জল কোনো মেশানো হয়নি বা জল নেওয়া হয়নি, শুধুমাত্র মেশানো হয়েছে কি না দুধ মেশানো হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখে নিচ্ছি, সেটা হচ্ছে কি যে আগের মিশ্রণে ছিল 1:4, এখন যে নতুন মিশ্রণ সেখানে 8:4। তাহলে এক্ষেত্রে জল কি আছে 4 ইউনিট 4 ইউনিট একই আছে, ঠিকই আছে। তো দুধ যেটা ছিল সেটা 1 ইউনিটের পরিবর্তে সেটা কত হয়ে গেছে না 8 ইউনিট হয়ে গেছে। তো বেড়েছে, কতটা বেড়েছে না 7 ইউনিট বেড়ে গেছে। তাহলে এই 7 ইউনিট যেটা বেড়েছে সেটা আমাদের অরিজিনাল যেটা আছে তার কত শতাংশ সেইটুকু দেখতে হবে। তাহলে 7 বেড়েছে, 7 কার মধ্যে বেড়েছে না 7 বেড়েছে অরিজিনাল যে মিশ্রণ ছিল সেখানে কয় ইউনিট ছিল 1 আর 4 5 ইউনিট, মানে 5-এর মধ্যে কত বেড়েছে না 7 বেড়েছে। তাহলে অরিজিনালি কত বাড়বে, তো 100-র মধ্যে কত হবে সেইটুকু আমরা বের করবো। তাহলে ইন্টু 100, তো সেক্ষেত্রে কত 5 দিয়ে কাটবো তাহলে কত হবে 20 হবে, তাহলে 20 গুণিতক 7, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 140%।
অঙ্ক দেখো, অঙ্ক কিন্তু খুবই ছোট অঙ্ক। আগের যে অঙ্ক ছিল সেখানে বলেছিল পরিমাপটা কত, আর এই অঙ্কের ক্ষেত্রে যেটা গত বছর CHSL এসেছিল এখানে বলেছে যে অরিজিনাল যে বা প্রাথমিক যে মিশ্রণ ছিল সেই প্রাথমিক মিশ্রণের কত শতাংশ দুধ মেশানো হয়েছিল। তো তার পরিমাপটা কত না 5 হয়েছে, এখানে কত হয়েছে একের জায়গায় 8 হয়েছে, তার মানে বেড়েছে কত না 7 অনুপাত বেড়েছে। এই 7 অনুপাত বেড়েছে কার মধ্যে না 1 আর 4 5 অনুপাতের মধ্যে, তাহলে 7 বেড়েছে 5 অনুপাতের মধ্যে, তাহলে অরিজিনাল বা পুরোটার মধ্যে কত হবে, তো 100 ধরি আমরা, তো তাহলে ইন্টু 100, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 140%। তার মানে যে দুধটা মেশানো হয়েছিল সেটা প্রাথমিক মিশ্রণের কত শতাংশ না 140%। তো আগের অঙ্কের মতন আরেকটা অঙ্ক দেখো, আমরা দেখে নিই কী বলছে যে একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:3, কিছু পরিমাণ দুধ মেশানোর পরে অনুপাত হয় 2:1, তাহলে প্রাথমিক মিশ্রণের কত শতাংশ দুধ মেশানো হয়েছিল। তো এখানে একটা জিনিস দেখো, এটা হচ্ছে কি যে প্রথম এখানেও কি আছে না দুধ এবং জল রয়েছে, মিল্ক আর কি রয়েছে না ওয়াটার, এই দুটো যেটা রয়েছে এদের মধ্যে প্রাথমিক যে কী ছিল, প্রাথমিক যে মিশ্রণ সেখানে এদের অনুপাত কত ছিল না 2:3 ছিল, ঠিক আছে, 2 এবং 3। এবং এখানে বলছে কি মেশানো হয়েছে না এখানেও দুধ মেশানো হয়েছে, তার মানে এখানে দুধ মেশানো হওয়ার পরে তারপরে যে নতুন মিশ্রণ তৈরি হয়েছে সেই নতুন মিশ্রণে এদের দুধ এবং জলের যে অনুপাত সেটা কত হয়ে গেছে না 2:1 হয়েছে। তাহলে এক্ষেত্রে এখানে বলছে যে এখানে যে দুধ মেশানো হয়েছে সেই দুধটা প্রাথমিক যে মিশ্রণ সেই প্রাথমিক মিশ্রণের কত শতাংশ, যেটা আমরা একটু আগের অঙ্কের ক্ষেত্রে করলাম। তাহলে এখানে ওই একটাই কনসেপ্ট, সেটা হচ্ছে কি যে আমরা এই মিশ্রণের দুধটাই মিশিয়েছি, জল কিন্তু মেশাইনি। তাহলে জল আগে যা ছিল তার যা পরিমাপ, যদি আমরা ধরে থাকি যে 30 লিটার ছিল বা 3 লিটার ছিল, তাহলে পরের যে নতুন যে মিশ্রণ হচ্ছে সেখানেও জলের পরিমাপ কত হবে না 3 লিটারই থাকবে। তাহলে জলটাকে আমরা সমান করে নেবো। তাহলে জলটাকে সমান করতে গেলে কী করতে হবে, একটাকে 3 করতে হবে, তাহলে এক্ষেত্রে 3 দিয়ে গুণ করব, সঙ্গে সঙ্গে বাঁ দিকেও আমরা 3 দিয়ে গুণ করব। তাহলে কত হয়ে যাচ্ছে দেখো না এটা 3 দিয়ে 6 হয়ে যাচ্ছে, আর এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 1 3 3 হয়ে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে কত হচ্ছে না 6:3। তাহলে খুব সহজভাবে আমরা বলবো সেটা হচ্ছে কি যে আগের যে মিশ্রণ সেখানে জল ছিল কত 3 অনুপাত, এবং পরের যে মিশ্রণ সেখানেও জল হচ্ছে কত 3 অনুপাত। তাহলে শুধুমাত্র দুধ আমরা মিশিয়েছি এবং দুধ মেশানোর ফলে দুধের যে পরিমাপ বা যেটা ইউনিট সেটা বেড়ে গেছে, সেটা কত বেড়েছে না 2-এর জায়গায় কত হয়ে গেছে না 6 হয়ে গেছে। তাহলে কতটা বেড়েছে আমরা দেখব, 6 থেকে 2 বিয়োগ করব, তাহলে সেক্ষেত্রে আমরা বলছি সেটা হচ্ছে কত না 4 ইউনিট বেড়ে গেছে। এই যে 4 ইউনিট বেড়েছে সেটা কার মধ্যে বেড়ে গেছে না টোটাল ইউনিট হচ্ছে কত না 4 যেটা বেড়েছে সেটা টোটাল 2 + 3 5 ইউনিটের মধ্যে বেড়েছে, তাই না? তাহলে আমরা কি করব না 4 ইউনিট বেড়েছে, কার মধ্যে? 5-এর মধ্যে বেড়েছে, তাহলে টোটালের মধ্যে কত হবে না টোটালের ক্ষেত্রে আমরা কত ধরি না 100ই ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা 5 দিয়ে কাটবো, কত হবে 20, তার মানে 20 4-এ কত হয়ে যাবে না 20 4-এ 80। তাহলে এক্ষেত্রে যেটা বলেছিল যে পার্সেন্টেজের দিক থেকে কত বেড়েছে, বা যেটা প্রশ্নে দিয়েছিল যে প্রাথমিক মিশ্রণের কত শতাংশ কী হয়েছে না দুধ মেশানো হয়েছিল, তো কত শতাংশ বলে দিয়েছে, তাহলে শতাংশটা কত না 80 বা 80%। প্রাথমিক যে মিশ্রণ ছিল সেই প্রাথমিক মিশ্রণের আমাদের কত হয়েছে, যে দুধটা মেশানো হয়েছিল সেটা হচ্ছে কত না 80%। তাহলে অঙ্ক কিন্তু খুব সহজভাবে এই ধরনের অঙ্ক এলে আমরা সরাসরি যে অনুপাত থাকবে বা যে রেশিওটা থাকবে সেই রেশিওটার ক্ষেত্রে কি করব না যেটা আনচেঞ্জ, যেটা কোনো মেশানো হচ্ছে না সেটাকে আমরা সবসময় কি করে নেবো না সমান করে নেবো। আগের অঙ্কের ক্ষেত্রে দেখলাম, এই অঙ্কের ক্ষেত্রে সেটা হচ্ছে কি যে দুধটাই মেশানো হচ্ছে, তাহলে দুধটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু জল যা ছিল প্রাথমিক মিশ্রণে যা জল ছিল দুধ মেশানোর পরে যে মিশ্রণ হবে সেখানেও কিন্তু কি হবে না জল কিন্তু একই থাকবে। তাহলে সেক্ষেত্রে এইটাকে কি করব, যেহেতু উপরে কি ছিল না সেখানে 3 ইউনিট ছিল, তাহলে এখানে আমরা ঠিক 3 ইউনিট করব। শুধু তো জলটাকে 3 ইউনিট করলে হবে না, একের জায়গায় 3, সঙ্গে সঙ্গে দুধটাকে আমরা করব। একে আমরা 3 করতে গেলে একের সঙ্গে 3 গুণ করলাম, সঙ্গে সঙ্গে এখানে 2-এর সঙ্গে একেও আমরা 3 গুণ করলাম, তার মানে 2:3 2:1 যেটা ছিল সেটা কত হয়ে গেল 6:3। তার মানে আগে যে জল ছিল 3 ইউনিট, নতুন মিশ্রণে জল কত হচ্ছে 3 ইউনিট, জল তো একই আছে, তাহলে দুধ যেটা বাড়লো সেটা কত না 2-এর জায়গায় 6 হয়েছে, 4 ইউনিট বেড়েছে, কার মধ্যে না টোটাল ইউনিট হচ্ছে কত না 2 আর 3 5, 5-এর মধ্যে 4 বেড়েছে, তাহলে পুরোটার মধ্যে কত বাড়বে না ইন্টু 100, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 80%। এবারের অঙ্ক দেখো, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়শই পরীক্ষায় আসে, তো অঙ্কটা দেখে নিই। বলছে যে একটি পাত্রে 40 লিটার দুধ আছে, পাত্রটি থেকে 4 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরও দুবার করার পর পাত্রে দুধের পরিমাণ কত নির্ণয় করো। তাহলে এক্ষেত্রে দেখো এই ধরনের অঙ্ক হয় না যে কিছুটা দুধ তুলে নিয়েছে, যা দুধ নিয়ে নিয়েছে ঠিক একই পরিমাণ জল ঢালছে, আবার ওই মিশ্রণ থেকে নিচ্ছে, আবার জল ঢালছে। তো এইভাবে যে পদ্ধতিগুলো, তাতে দেখা যাবে দুটো প্রশ্ন থাকে। একটা হচ্ছে যদি দুধের থাকে অরিজিনালি, তাহলে শেষে দুধ কত থাকবে, অথবা এভাবে দুধ তুলে নিয়ে জল মেশানো হচ্ছে তাতে লাস্টে জল কত হবে সেটাও জানতে চায়। তো এই ধরনের অঙ্ক খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা কিভাবে করব সেটা দেখে নাও। যে এখানে কি বলছে না, প্রথমে এটাকে আমরা একটা জিনিস এর যে উত্তর হবে সেটা আমরা খুব সহজভাবে খুব কম সময়ে আমরা কিন্তু করতে পারবো। সেটা হচ্ছে কি যে কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা আমরা করেছি, সেই কম্পাউন্ড ইন্টারেস্টে আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম আমি যে সাকসেসিভ মেথড, সেই সাকসেসিভ মেথডে যদি আমরা করি তাহলে কিন্তু এটা কিন্তু এক লাইনে উত্তর হবে এবং খুব কম সময় হবে। সে যতবারই করুক না কেন যে এই পদ্ধতি আরও দুবার করা হলো, আরও তিনবার করা হলো, আরও চারবার করা হলো, যেটাই হোক না কেন আমরা যদি সেই কম্পাউন্ড ইন্টারেস্টের মতো সাকসেসিভ মেথডে যদি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। সাকসেসিভ মেথডে কী হচ্ছে না কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে সুদ পরপর বাড়তে থাকে, আর এখানে কিন্তু কি হবে না সাকসেসিভ মেথডে এটা কী হচ্ছে না পরপর কী হচ্ছে কমে যাবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে সেটা দেখে নিই। সেটা হচ্ছে কি যে অরিজিনালি যে পাত্রে যেটা কী ছিল না দুধ ছিল, সে দুধের পরিমাণ কত না 40 লিটার ছিল। এবার বলছে যে প্রথমে কি করেছে না পাত্রটা থেকে 4 লিটার দুধ তুলে নেওয়া হয়েছে। তো 4 লিটার দুধ যদি তুলে নেয়, এই 4 লিটার দুধ টোটাল দুধের কত অংশ না 4/40, তার কারণ টোটাল দুধ হচ্ছে কত 40 লিটার। তো সেখান থেকে প্রথমে তুলেছে কত না 4 লিটার দুধ তুলে নেওয়া হয়েছে, তাহলে সেটা কত অংশ না সেটা হচ্ছে কত না যদি করি সেটা হচ্ছে কত না 1/10, 10 4 40, তার মানে 10 ভাগের 1 ভাগ, যা দুধ ছিল তার 10 ভাগের 1 ভাগ তুলে নেওয়া হয়েছে, দিয়ে কি হয়েছে না সমপরিমাণ জল কিন্তু ঢালা হয়েছে। তাহলে 10 ভাগের মধ্যে 1 ভাগ তুলে নেওয়া হয়েছে, তো দুধ যদি 10 লিটার থাকে 1 ভাগ যদি তুলে নেয় তাহলে আর ক ভাগ থাকবে এখন দুধ? অবশ্যই 9 ভাগ থাকবে। তাহলে যেটা 40 লিটার ছিল সেটা কি হয়েছে এখন কত আছে না 9/10। শুধু এইটুকুই কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, আর কিছুই নেই। যে টোটাল দুধ কত না 40 লিটার, প্রথমে বলছে 4 লিটার দুধ তুলে নিয়েছি, তো 4 লিটার দুধ যেটা সেটা 40 লিটারে কত অংশ না 4/40, তার মানে 1/10 বা 10 ভাগের 1 ভাগ তুলে নেওয়া হয়েছে। তো 10 ভাগের 1 ভাগ যদি তুলে নেওয়া হয় তাহলে এই মুহূর্তে দুধ কত থাকবে না 9 ভাগই থাকবে। তাহলে 40 লিটারের 9/10 এখন আছে। এইটা একবার করা হলো। এবার প্রশ্নে বলছে যে এই পদ্ধতি আরও দুবার করা হলো, তো আরও যদি দুবার করা হয় একই রকম হবে, যে টোটাল আবার জল ঢেলে দিয়েছে, আবার 10 ভাগের মধ্যে 9 ভাগ আছে, 1 ভাগ তুলে নিচ্ছে। আরও যদি দুবার করা হয় তাহলে সেক্ষেত্রে সাকসেসিভ মেথডে কী হবে, আবার দুবার আমি করব 9/10, আবার কি করব না 9/10। তাহলে প্রথমে একবার করা হয়েছে, তারপরে বলছে আবার দুবার করা হলো, তো আবার দুবার করলাম। যদি বলতো যে আরও তিনবার করা হলো, তাহলে প্রথমটা করার পরে আবার 1 2 3 আমরা একই করতাম, 9/10 9/10 9/10, এটাকেই সলভ করব, তাহলে কিন্তু এক লাইনে আমাদের উত্তর হয়ে যাবে। সেটা হচ্ছে কত দেখুন, এখানে শূন্য কাটছি, এখানে শূন্য কাটছি, ঠিক আছে, 2 দিয়ে করলাম 2 2 4, এখানে কত হবে 5, আবার 2 দিয়ে কাটছি, এখানে কত হবে 5, তার মানে এখানে কত হয়ে যাচ্ছে না 9 × 9 × 9, তার মানে কি 9-এর কিউব হচ্ছে। তো 9-এর কিউব হচ্ছে কত না 729, আর নিচে কত হচ্ছে না 5 5 25। তো 729কে যদি 25 দিয়ে ভাগ করি, তো প্রথমে কত হবে 25 3 75, তো 3 যাবে না 2 হবে, তো সেক্ষেত্রে কত হবে 2 9, এরপর যদি পয়েন্ট নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 1, আর কী হবে 6, তো এটা কত হচ্ছে না এটা হচ্ছে লিটার। তার মানে আমাদের যেটা প্রশ্নে যেটা বলেছে যে এই মিশ্রণে আলটিমেটলি দুধ কত রয়েছে না সেটাও তার পরিমাণ কত না 29.16 লিটার। তাহলে বুঝতেই পারছো সাকসেসিভ মেথডে আমরা স্রেফ একটা লাইনে করছি, সেটা হচ্ছে কি যে কনসেপ্ট শুধু এইটুকু, 40 লিটার প্রথমে প্রাথমিক যে ছিল সেখানে 40 লিটার দুধই ছিল, কোনো জল ছিল না। তো 40 লিটারের মধ্যে প্রথমে 4 লিটার দুধ তুলে নেওয়া হলো। 4 লিটার দুধ তুলে নেওয়ার অর্থ হচ্ছে কি 40 বাই 4 বাই 40, তার মানে 10 ভাগের 1 ভাগ দুধ তুলে নেওয়া হয়েছে। তাহলে দুধ এখন কত আছে না 10 ভাগের 1 ভাগ যদি চলে যায় তাহলে এখন 9 ভাগই আছে। তো 40 লিটারের 9-এর 10 এখন হচ্ছে কত না দুধ আছে। তো এইভাবে বলছে, এইভাবে আরও দুটো পদ্ধতিতে আরও দুবার করা হলো। তো আরও দুবার করার জন্য আবার 9/10 গুণিতক 9/10 আমরা করলাম সাকসেসিভ মেথডে। তো সরাসরি সেক্ষেত্রে দেখলাম 729/25, তার মানে সেক্ষেত্রে এটাকে যদি সলভ করি কত হয়ে যাচ্ছে না 29.16 লিটার। তো জল যেটা দুধ আছে অরিজিনালি কত ছিল না 40 লিটার ছিল। তো এই 40 লিটারের মধ্যে কত এসছে না আলটিমেটলি এইভাবে তিনবার করার পরে প্রথমে একবার করলো, তারপরে একই পদ্ধতি আবার দুবার অ্যাপ্লাই করা হলো। তো তাতে দুধ 40 লিটার থেকে কমে গিয়ে কত হয়ে গেছে না 29.16 লিটার। তো এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর যেটা চেয়েছিল সেটা হচ্ছে কি যে এইবার আরও দুবার করার পর পাত্রে দুধের পরিমাণ কত হবে না 29.16 লিটার। কোনো কোনো প্রশ্নে কিন্তু জানতে চায় যে এই পদ্ধতি করার পরে তো সেক্ষেত্রে দুধের পরিমাণ না বলে হয়তো বললো যে জলের পরিমাণটা কত। তো সেক্ষেত্রে কী হবে না টোটাল তো 40 লিটার, তার কারণটা কি না 4 লিটার দুধ নিচ্ছে, আবার 4 লিটার জল ঢালা হচ্ছে, আবার মিশ্রণ থেকে 4 লিটার নেওয়া হচ্ছে, আবার 4 লিটার জল ঢালা হচ্ছে। তো আলটিমেটলি যেটা ছিল সে 40 লিটারই থাকবে। তো 40 লিটারের মধ্যে যদি 29.16 লিটার যদি দুধ থাকে, যদি প্রশ্নে বলে যে জল কত আছে, তাহলে সেক্ষেত্রে কী করব না 40 থেকে আমরা 29.16 লিটার বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে না সেক্ষেত্রে থাকবে কত না তোমার 10.84 লিটার কি থাকবে না জল থাকবে। সুতরাং যে প্রশ্নই করুক না কেন সেক্ষেত্রে সেটা যদি দুধের পরিমাণ এখানে জানতে চেয়েছিল দুধের পরিমাণ বের করলাম, যদি এই প্রশ্নে জলের পরিমাণ কত জানতে চাইতো তাহলে সেক্ষেত্রে কী হবে না 40 লিটার থেকে আমরা 29.16 লিটার আমরা বাদ দিয়ে দিতাম, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে কত না 10.84 লিটার। তো সেটাই হয়ে যাবে জলের পরিমাণ। তো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক সাধারণভাবে আসে। তো আমরা যে পদ্ধতিতে করে থাকি না কেন এখন থেকে এই ধরনের পদ্ধতি আমরা কি করব না এই সাকসেসিভ মেথডে করব। কনসেপ্ট শুধু এইটুকুই, আরেকবার বলে নিই যে 40 লিটারের মধ্যে প্রথমে 4 লিটার তুলে নেওয়া হলো, 4 লিটার মানে কত 4/40, তার মানে 1-এর 10, 10 ভাগের 1 ভাগ দুধ তুলে নেওয়া হয়েছে। তো 10 ভাগের 1 ভাগ দুধ যদি তুলে নেওয়া হয় তাহলে দুধ আর এখন কত আছে না এক ভাগ চলে গেল, তাহলে আর এখন কত আছে না 10 ভাগের ভাগে 9 ভাগ আছে, সেটা কত না 40 লিটারের মধ্যে। তো এটা একবার করা হলো, যেহেতু বলছে এই একই পদ্ধতি আবার দুবার করা হলো, তো যেখানে 9-এর 10 9-এর 10, যদি তিনবার বলতো তাহলে আবার আরেকবার 9-এর 10 নিয়ে নিতাম, তাহলে আমাদের হয়ে যাবে সরাসরি এক লাইনে উত্তর হয়ে যাবে। এবং এই প্রশ্নের ক্ষেত্রে যদি জানতে চেয়েছিল যে দুধের পরিমাণ কত আছে তো সেটা হচ্ছে 29.16, যদি উল্টে বলতো যে জলের পরিমাণ কত যেহেতু মিশ্রণ যেটা আলটিমেটলি 40 লিটার শুরুতে ছিল, এখন জল মেশানোর পরেও 40 লিটার থাকবে, তাহলে দুধ যদি বেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে জল কী করব না 40 লিটার থেকে যেটা দুধ বেরিয়েছে সেই পরিমাণটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে জলের পরিমাণ। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো, সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসা অঙ্ক, এই ধরনের অঙ্কই সাধারণভাবে আসে। তো এলে আমরা ঠিক একই পদ্ধতিতে আমরা অ্যাপ্লাই করব, তাহলে কিন্তু কম সময়ের মধ্যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু সঠিক উত্তর বেরিয়ে আসবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তোমরা লাইক করো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও বা যদি এই ভিডিও ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।